আসসালামু আলাইকুম। কীভাবে আমি কোয়াবের মাংস রেডি করে থাকি তার রেসিপি শেয়ার করছি। চলুন তাহলে দেখে নিই কীভাবে তৈরি করেছি। চুলা একটি পাত্র দিয়ে এতে তেল দিয়ে দিচ্ছি। এরপরে এতে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি পাঁচ ছয় পিস কাবাবের মাংসকে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। মাংসগুলো পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ এবং মাংসগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এতে কিছু লবণ দিয়ে দিচ্ছি। এবার আবার এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এতে কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি। এখানে আমার পেঁয়াজ কিছু কম মনে হচ্ছে, তাই এখানে আমি আরও কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এবার আবারও নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে নরম করে নিচ্ছি। এবার এতে টমেটো সস দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ মুরগির মশলা দিয়ে দিচ্ছি। এবার আবারও সব মিশ্রণকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এতে এক টেবিল চামচ ওয়েস্টার সস দিয়ে দিচ্ছি। ওয়েস্টার সসটিকেও ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
এখানে টমেটো সস কিছুটা কম মনে হচ্ছে, তাই এখানে আমি আরও টমেটো সস দিয়ে নিয়েছি। এবার সব মিশ্রণকে ভালোভাবে মিক্সড করে চুলো থেকে নামিয়ে নিচ্ছি। এবার এগুলোকে একটি প্লেটে নিয়ে নিচ্ছি। আমার রেসিপিগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।